মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করীম রহমাতুল্লাহ আলাই বলতেছেন যে আল্লাহর ওলি হতে কি লাগে? বলে আল্লাহর ওলি হতে তেমন কিছু লাগে না, যদি আল্লাহর ওলি হতে চাও তো গুনাহ ছেড়ে দাও। কথা কয় না, আল্লাহর ওলি হতে কি লাগে? গুনাহ ছাড়তে হয়। বলে তুমি গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু আমরা তো এই গুনাহই ছাড়তে পারবো না। সমস্ত গুনাহের মা হলো মিথ্যা। কি মিথ্যা ছাড়তে পারবো? সম্ভব? এক সাহাবী আল্লাহ রসুলের কাছে গিয়া বলে, ওই ইয়া রাসূলুল্লাহ, আমি চারটা গুনাহ করি, কিন্তু চারটা গুনাহ একসঙ্গে ছাড়তে পারবো না, আমাকে একটা একটা করে ছাড়ার ওসিয়ত করেন, আমি একটা করে ছেড়ে দেব, আস্তে আস্তে ছেড়ে দেব, কিন্তু একসঙ্গে আমি চারটা গুনাহ ছাড়তে পারবো না, আমাকে একটা ওসিয়ত করেন, একটা গুনাহ ছাড়বো, কোনটা ছাড়বো? বলে কি গুনাহ করো? বলে হুজুর আমি চুরি করি, আমি ডাকাতি করি, আমি জেনা করি, আমি সুদ খাই, ও আমি চুরি করি, ডাকাতি করি, আমি মিথ্যা কথা বলি, আমি জেনা করি, আমি সুদ খাই। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ করে থেকে বলতেছেন, সাহাবী তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। কি ছাড়তে বলছে? আল্লাহ রসুল চুরি ডাকাতিও ছাড়তে বললেন না, জেনাও ছাড়তে বললেন না, সুদও ছাড়তে বললেন না, বললেন কি? মিথ্যা কথা বলা ছেড়ে দাও। সাহাবী খুশিতে বাক বাক বলে, ইয়া রাসূলুল্লাহ আমি খুশি, আপনি আমাকে জেনা ছাড়তে বলেন নাই, আপনি আমাকে চুরি ডাকাতি ছাড়তে বলেন নাই, আপনি আমাকে সুদ ছাড়তে বলেন নাই, মাত্র মিথ্যা কথা দিলাম ছেড়ে। কি ছাড়ছে? মিথ্যা কথা। আর কখনো মিথ্যা কথা বলবো না। আপনি তো আমাকে জেনা ছাড়তে বলেন, আমি জেনা করতে পারবো, আমি চুরি ডাকাতি করতে পারবো, আমি সুদ খাইতে পারবো, মিথ্যা কথা না বললে কি হবে? প্রত্যেক দিনের ন্যায় সাহাবী চুরি করার জন্য ঘর থেকে বের হয়েছে। কিছু দূর যাওয়ার পরে চিন্তা করতেছে, হায় হায়, আমি যে চুরি করতে যাইতেছি, যেই বাড়িতে চুরি করব বাড়ির মালিক যদি কাল রসুলের সামনে যায় অভিযোগ করে আমার বাড়িতে চুরি হয়েছে, আমার রসুল তো জানে চোর আমি, আমাকে যদি ডাক দিয়ে বলে অমুক অমুক বাড়িতে চুরি হয়েছে, কে চুরি করছে? আমাকে তো সত্য কথা বলতে হবে, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, আমি তো ওয়াদা করছি রসুলের সাথে, আমি মিথ্যা কথা বলবো না, তাহলে আমি তো ধরা পড়ে যাবো, তাহলে চুরি করে লাভ কি যদি ধরাই পড়ে যায়? সুবহানাল্লাহ কইবেন না? সাহাবী চুরি করতে গেলেন না, ফিরে আসলেন।
চুরি করা বন্ধ হয়ে গেল। পরের দিন চিন্তা করছেন, জেনা তো আর করতে নিষেধ করে নাই, আজকে জেনা করতে যাব। জেনা করার জন্য ঘর থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পরে চিন্তা করতেছে, হায় হায়, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। আমি জেনা করার পরে এসে যদি কালকে সকালবেলা আমার রসুল ডাক দিয়ে কয়, এই সাহাবী, তুমি কি জেনা করছো? রসুল তো জানে আমি জেনা করি, যদি ডাক দিয়ে বলে তুমি জেনা করছো, কি বলবো? মিথ্যা কথা বলতে তো পারবো না, সত্য বলতে পারবো, আমি জেনা কর জেনা করছি। আমার রসুল জানে আমি জেনাকারী। আমার রসুল যদি আমাকে ডেকে বলে জেনা করছো, আমি যদি মিথ্যা কথা বলি তাই তো হবে না, মিথ্যা কথা তো ছেড়ে দিয়েছি, সত্য বলতে হবে, সবাই জেনে যাবে আমি জেনাকারী। না, জেনা করা যাবে না। সাহাবি ফিরে আসলেন, সুদে টাকা লাগায়, সুদের টাকা লাগাবে, একজনকে দেবে। চিন্তা করতেছে, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, রসুল যদি কালকে আমাকে মসজিদে ডেকে বলে, এই সাহাবি, অমুক রে সুদে টাকা লাগাইছো, অমুক যদি যায় অভিযোগ করে, ইয়া রাসূলুল্লাহ অমুকের কাছ থেকে সুদে টাকা নিয়ে আসছে, আমাকে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করে আমি তো মিথ্যা বলতে পারবো না, স্বীকার করতে হবে, তাহলে তো আমি সুদখোর হিসেবে পরিচিতি লাভ করে ফেলবো, আমাকে তো সবাই সুদখোর বলে ডাকবে। না, আর সুদ খাবো না, আর সুদ খাবো না। তাহলে চারটা গুনাহ, চারটা গুনাহ থেকে একটা গুনাহ ছাড়ার কারণেই সব গুনাহ থেকে সে বের হয়ে গেল। কিন্তু আমরা কি পারবো কি? আহ আফসোস আফসোস। প্রিয় হাজিরিন, এজন্য প্রথম নম্বর কথা, হায়াত কিন্তু সীমিত। হায়াত কি? সীমিত। দুই নম্বর কথা, রিজিক নির্ধারিত। রিজিক কি নির্ধারিত, বাড়বেও না কমবেও না। যদি বাড়ে আর কমে, সেই বাড়ানো কমানোর মালিককে বিশ্বাস হয়? বিশ্বাস হয়? বাড়ানো কমানোর মালিক একটু চিৎকার করে বলি কে? প্যার হাজিরিন, আমরা পৃথিবীতে আসার আগে, আমার আপনার রূহ সৃষ্টির আগে চল্লিশ বছর পূর্বে আপনার আমার রিজিক নির্ধারণ করা হয়েছে। আপনার আমার রূহ সৃষ্টির চল্লিশ বছর আগে, রূহ সৃষ্টির চল্লিশ বছর আগে আমার আপনার রিজিক নির্ধারণ করা হয়েছে। বলবেন কেমন হুজুর? সূরা আর রহমান, কি সূরা আর রহমান নাজিল হয়েছে সাইয়েদিনা আব্বাজান আদম আলাইহিস সালাম সৃষ্টিরও চল্লিশ বছর পূর্বে। তাফসিরে মাজারির মধ্যে সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, সূরা রহমান আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন, লিখেছেন আব্বাজান সাইয়েদিনা আদম আলাইহিস সালামের সৃষ্টিরও চল্লিশ বছর আগে। আর এই সূরার মধ্যে আল্লাহ বলেছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? এটা লিখছেন কবে? আপনাকে আমাকে আমার আপনার আব্বাজান সেদিন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টিরও চল্লিশ বছর আগে। তাইলে আপনার আমার রূহ সৃষ্টির চল্লিশ বছর আগে আপনার আমার রিজিক বন্টন করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে। নাউজুবিল্লাহ। না সাদ্দাত কি কয়? কয় তোমার জান্নাত আমার লাগবে না, ওইরকম জান্নাত আমি নিজে বানাইতে পারি, কত আমার তৈরি করা জান্নাতে আমি যাবো, তোমার জান্নাত আমার লাগবে না। আল্লাহ কয় সাদ্দাত বেশি চালাক হয়ে গেছে, বেশি চালাক হইলিস ও না, বেশি চালাক হইও না, তোমার চাইতে আমি আল্লাহ কিন্তু কম চালাক। ওমাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ফি কালাম জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম জামিউল আলমে ফিল কুরআন হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন। বলে বেশি চালাকি করিস না রে সাদ্দাত, তুমি আমার চাইতে কিন্তু বেশি চালাক না, তোমার চাইতে অনেক বড় চালাক আমি আল্লাহ। এই বেঈমান সাদ্দাত দুনিয়ার জমিনে জান্নাত বানাই লইলেন, কি পাওয়ার জান্নাত বানাইয়া দুনিয়ার জমিনের সব সুন্দরী বেশ্যা যুবতীদের দিয়া ওই জান্নাতের হুর বানাইলেন আর জান্নাত সাজাইলেন। জান্নাত সাজাইবার পর বেঈমান সাদ্দাত জান্নাত দেখার জন্য রওয়ানা। আল্লাহ ডাক দেয়া কয়, আজরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বেঈমানটা জান্নাতে ঢুকার আগেই জান কবজ কইরা লও। সাদ্দাত ঘোড়ার পিঠে সওয়ার হয়ে রওনা করছে। পিছনের দিক তাকায় দেখা এক বুড়ো, খুরখুরে বুড়ো লাঠির উপর ভর দিয়ে হাঁটে।
হাঁটার গতি এত যে ঘোড়ায় কুলাইতে পারে না। ঘোড়ারে চাবুক, ওই ঘোড়া দৌড়া। ঘোড়ার গতি যত বাড়ে বুড়ার হাঁটার গতি তত বাড়ে। বুড়া ঘোড়ার গতি ঘোড়ার গতি যত বাড়ে বুড়ার হাঁটার গতি তত বাড়ে। এক পর্যায়ে সাদ্দাদ মাত্র জান্নাতের দরজায় দাঁড়াইছে, এখনো ঘোড়ার পিঠ থেকে নামে নাই। ওই বুড়া মাজা বাঁকা বুড়া জান্নাতের দরজার সামনে দাঁড়ায় গেছে। সাদ্দাদ কয়, বুড়া জান্নাতের দরজা আটকেছো করে? সার জান্নাতে যাবো। কয়, যাওনের হুকুম নেই। যাওনের কি হুকুম নেই? কেডা তুমি? যাওনের হুকুম নেই, তুমি আমারে বাদাও দেও কে রে? তুমি কেডা? তোমার পরিচয় কি? বুড়া ডাক দেয়া কয়, সাদ্দাদ, আমার তেমন কোনো পরিচয় নাই, আমার একটা পরিচয় আছে, মালাকুল মউত আজরাইল। সাদ্দাদ কয়, ভাই আজরাইল কি ব্যাপার, কি মনে কইরা কি মনে কইরা জান্নাতের দরজা আটকেছে কেরে? কয়, সাদ্দাদ, আমার এমনি ঘুরে বেড়ার কোনো সুযোগ নাই, সব সময় আল্লাহর হুকুমে মশগুল, সব সময় টেনশন মাথার মধ্যে যে কোন সময় আল্লাহ কোন হুকুম করবে, কেমনে হুকুমটা তামিল করবো, এই চিন্তায় মগ্ন, ঘুরে বেড়ানোর মতো সময় নাই। এখন আইসি তোমার সামনে, মানে কি বিদায়। সাদ্দাদ ডাক দেখো, আজরাইল, এত আশা কইরা এত সুন্দর জান্নাত বানাইলাম আর সাজাইলাম, একটু সময় ভিক্ষা দাও, জান্নাতের মধ্যে এই দিক দিয়া ঢুকমু, ঘুইরা দরজায় দাঁড়ামু, জান কবজ কইরা লিবা। আজরাইল ডাক দিয়া কয়, হুকুম নাই, সময় নাই, হুকুম নাই, অনুমতি নাই। এই সাদ্দাদ, অনুমতি নাই। সাদ্দাদ করুণার সুরে কান্নার সুরে ডাক দেখো, ভাই আজরাইল, এত আশা কইরা জান্নাত বানাইলাম আর সাজাইলাম, জান্নাতের হুর বানাইলাম আর সাজাইলাম, একটু সময় ভিক্ষা দাও, কমপক্ষে মাথাটা ঢুকাইয়া জান্নাতটা দেখার সুযোগটুকু আমারে ভিক্ষা দাও। এতটুকু আবদার করার কারণে আজরাইলের দিলে মায়া লেগে গেছে। আল্লাহরে ডাক দেয় কয়, আল্লাহ সামান্যই তো চেয়েছে, দিয়া দাও না। আল্লাহ কয়, রে আজরাইল, ওই বেঈমানটারে আমি সাগরের মধ্যে কুদরতি ভাবে ভাসাইয়া মা বাবা সারা জঙ্গলের মধ্যে কুদরতি ভাবে রিজিক দিয়া লালন পালন করলাম আমি আল্লাহ।
আমি আল্লাহ ধন সম্পদ দিয়ে গোটা দুনিয়ার বাদশা বানাইলাম, দুনিয়ার জমিনে আমি গোটা দুনিয়ার রাজত্ব তারে দিয়া দিলাম। ও বেঈমান আমারে চেনে না, আমার কাছে মাথা নত করে না রে আজরাইল, আমার কাছে মাথা নত করে না। ও আজরাইল, তোমার কাছে যতটুকু মাথা নত হয়ে তোমার কাছে করুণার স্বরে সামান্যটুকু চেয়েছে রে আজরাইল, ওর একশো ভাগের এক ভাগ তওবা কইরা যদি আমি আল্লাহর কাছে চাইতো, ও আজরাইল সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত অপরাধগুলো ক্ষমা কইরা দিয়া ওই সাদ্দাদরে ওই জান্নাত তৈরি করা জান্নাতের মালিক বানায়া দিতা। ও বেঈমান আমার কাছে মাথা নত করে না, না রে আজরাইল না, সময় দেওয়া যাবে না, ওই বেঈমানটার জানটা কবজ কইরা লও। জান্নাত ঢুকা হলো না, জান্নাত দেখা হলো না, সাদ্দাতের জান কবজ হয়ে গেল। হ্যাঁ, দুনিয়ার জমিনের দলিলপুরের টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, কোটিপতি, শিল্পপতি ভাই আমার, এত ক্ষমতার গরম, ক্ষমতার গরম, টাকার গরম, এই ক্ষমতার গরম, টাকার গরম চিরকাল থাকে না, থাকে না, থাকবেও না। এরে ভাই, আজকে কোটিপতি কালকে রাস্তার ফকির হতে সময় লাগে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরে আউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়া জালাস্ত কদিম জামিউল আলমে ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু ওয়া ফাহামুর রিজালিন। আমাদের রব কি? আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ। এজন্য কোরআনে কারিম থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রব্বে কারিম জানায়া দেয় আমি আল্লাহ কেমন। শোনো শোনো, আমি আল্লাহ কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি গফুর, আমি গফফার, আমি সত্তার, আমি রহিম, আমি রহমান। কথা বলেন ঠিক? কেমন আমার রব? আল্লাহ তাআলা জানা দেয় কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ জানায়া দেয় নবী আমার, কুল বলে দেন, জানায়া দেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এই তোমরা যারা গুনাহ করে ফেলেছো, পাপ করে ফেলেছো, তোমরা যারা অন্যায় করে ফেলেছো, অপরাধ করে ফেলেছো, শুনে রাখো, তোমরা যারা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো, গুনাহ করতে করতে এমন কোনো গুনাহ নাই তোমরা করো নাই, মায়ের খেদমত করো নাই, মায়ের দেখাশোনা করো নাই, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করেছো, আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক ছিন্ন করেছো, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিন্ন করেছো, মা থাকতে মাকে দেখাশোনা করো নাই, মায়ের খেদমত করো নাই, বাবার খেদমত করো নাই, গুনাহ করতে করতে অপরাধ অন্যায় অপরাধ করতে করতে শিরিক পর্যন্ত করে ফেলেছো। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ বলে খবরদার খবরদার, আমি রহমানের রহমতের, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, হতাশ হয়েও না। রব বলতেছেন যে আমি সব গুনাহ মাফ করি একটা বাদে। কয়টা বাদে? একটা বাদে। সেটা কি? লা শিরকুন জালাই, বলে শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করি না। যদি শিরিকের গুনাহ মাফ না করে তাহলে আমার অবস্থান কোথায়?
কিন্তু আল্লাহ তো হেদায়াত দিয়েছেন। কি কেন দিয়েছেন? বলে আল্লাহ আমাকে জাহান্নামে দিতে চান না বিধায় আল্লাহ হেদায়াত দিয়েছেন। কি হেদায়াত দিয়েছেন বিধায় আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। যদি আল্লাহ আমাকে মাফ নাই করবেন, শিরিকের গুনাহ যদি আল্লাহ মাফ নাই করবেন, তাহলে আমার হেদায়াত দিয়ে লাভ কি? আমার নামাজ, রোজা, হজ, যাকাত করে লাভ কি? শিরিক তো করছি, এখন উপায় তো নাই, আমি তো জাহান্নামী, তাহলে এত কিছু করার কারণ কি? কি আছে কি, কেন করব? আল্লাহ এক জায়গায় বলতেছেন আমি শিরিকের গুনাহ মাফ করি না, আবার এই আয়াতের মধ্যে বলতেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ প্রথমে বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আয় বান্দা, আসমান জমিন পরিমাণ যদি গুনাহ করে থাকো আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, হতাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি যত প্রকার গুনাহ করো, পাপ করো, অন্যায় করো, অপরাধ করো, অত্যাচার করো, যত প্রকার গুনাহ তুমি করো না কেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় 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 আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত পাপগুলো, গুনাহগুলো, অপরাধগুলো, অন্যায়গুলো, অত্যাচারগুলো মাফ করে দিব। কেমনে মাফ করব? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কেন মাফ করব জানো? আমি আল্লাহর নাম হলো গফুর, আমি আল্লাহর নাম হলো রহিম। আমি আল্লাহ এমন ক্ষমাশীল, এমন দয়াশীল, আমার মতো ক্ষমা আর দয়াকারী পৃথিবীতে দ্বিতীয় জন নাই। হ্যাঁ বান্দা, রব বলে বান্দা এমন কোনো গুনাহ নাই আমি আল্লাহ মাফ করি না। বলে কেমনে মাফ করি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ বলে গোলাম, ঈমান যখন আনছো, ঈমান আনার পরে এ বান্দা জীবন ভর গুনাহ কইরা লাইছো, শিরিক কইরা ফেলাইছো, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, তওবা করো, তওবা করো। তাওবাতান নাসুহা, এমন তওবা করো, নাসুহা তওবা, যেটার নাম নাসুহা। বলে কাকে বলে নাসুহা? বলে বান্দা নাসুহা তওবা তো তাকে বলে, তাফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখে তাওবাতান নাসুহা এর তাফসির হলো বান্দা যেই গুনাহ করছো, যেই গুনার উপরে তওবা করলা, দ্বিতীয়বার এই গুনাহ তুমি করবা না।